Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hit দেবো, হিট দিয়ে এটাকে বরফটা গেল। দেখুন এখন বরফগুলো কেটে কেটে বার করছে, দেখুন চিন্তা করে দেখুন কত বরফ পড়ে গেছে। ওর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হলো একটু। যা গরম পড়েছে না, এই একবার স্নান করে উঠলাম, এখন বাজে সকাল ঠিক 8টা। ওই ঘুম ভেঙেছিল, ঘুম ভেঙেও সে আলেসি, যেহেতু আজকে কাজ নেই একটু ঘুম থেকে দেরিতে উঠেছি। তো যাকে বন্ধুরা আপনারা কেমন আছেন? ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো জানি না বললাম ভালো আছেন কি না, গরমের মধ্যে তো অনেকে হয়তো অস্বস্তিও লাগছে, আমাদেরও অস্বস্তি লাগছে। তো যাকে গরম তো পড়বে, এ তো সেই একটা কথা আছে না, আবি তো ইয়ে তো টেলার হয়, আবি তো পিকচার বাকি হ্যায়। সবে তো গরম শুরু, এখনও মে জুন জুলাই, ভাদ্র মাসের পচা গরম, কি অস্বস্তিকর। তো যাকে গরমের মধ্যে সব কিছুই করতে হবে, জীবনযাপন করতে হবে। এই যে মাও এইদিকে চা খাচ্ছে, মা ওই যে, আর আমি এখন চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে এদিকে একটু বাজারে যাব, টুকিটাকি কিছু আনার আছে, কদিন ধরে কাজে গেছি আনতে পারিনি। কালকে অনেক রাত্রে বাড়ি এসেছি, মানে শুতে শুতে সেই রাত্রি 1:30 বেজে গেছে। কি গরম লাগছে খুব?
আমি ভাবলাম আমি ব্যায়াম করে
এই তো সবে শুরু, সহ্য করতে হবে, কি করবি, দিন দিন যত যাবে গরম হবে।
চাটা করে ভাতটা বসিয়ে দিয়ে টেবিলে।
তো চাটা খাওয়া হয়ে গেছে, দেখুন পাখার আওয়াজ, পাখা চলছে, আওয়াজ হচ্ছে, আপনারা নয়েজ পাচ্ছেন আর কি। আর এইখানে আপনার দিদি এই সকালবেলার ভাত বসিয়ে দিয়েছে, এই যে কোমরে বেল্ট বাঁধা হয়ে গেছে, কোমর বেঁধে লেগে গেছে। এই ভাত বসিয়ে দিয়েছে, ডিম এনে রেখেছে বোধহয়, ডিম টিম দিয়ে যে করবে। আর চলুন, আমি ওই সকালবেলায় উঠেই ফ্রেশ হতে গেছিলাম, তা কিছু জামা কাপড় ছিল, অল্প কাটা ছিল, তো জিন্সের প্যান্ট ট্যান্টগুলো ছিল, এগুলো আমি মেশিনে দিই না, জিন্সের প্যান্ট হাতে কেচেছিলাম, এইগুলো ওপরে মিলে দিয়ে আসি। যা রোদ উঠেছে এখন তো তাও একটু টেকা যাচ্ছে। এই যে রোদ দেখুন একদম। আজকে তো হচ্ছে বাসন্তী পুজোর নবমী, তো আমি তো এই কদিন বাড়ি ছিলাম না, আজকে বাড়ি রয়েছি, দুদিন বাড়ি থাকবো। তো আজকে অহনা অপরেশ বা ওদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমাদের এখানে একটা বাসন্তী পুজো হয়, তো ওখানে যাব সন্ধ্যেবেলায়, আপনাদের সাথে কিছুটা শেয়ার করবো বাসন্তী পুজোর ওখানে। মানে এটা অসময়ের পুজো না, এটাই অ্যাকচুয়াল সময়ের পুজো, সবাই যা বলে। তো দুর্গা পুজো কেমন লাগে এই সময় দেখবেন, চলুন।
ABCD করে লেখ।
তো আমি এখন যাব বাজারে, একটু দেরি হয়ে গেল, প্রায় 8:30 বেজে গেছে, এই বাজারে যাব।
To the city streets, we began.
বাজারে চলে আসলাম, এখানে চলে আসলাম, গাড়িটা পার্কিং করে নি, করে বাজারটা করে নি। চলো মাছ বাজারে ঢুকছি এখন। এখানে কই মাছ আছে, বিভিন্ন সামুদ্রিক মাছগুলো আছে। এই চিংড়িগুলো কত করে?
90 টাকা 250।
250 90, 4 নাম 36, 360 টাকা কেজি। এগুলো জ্যান্ত মাছ নাকি? ও কত করে? এটা ওজন করুন দেখি। আচ্ছা করুন, ওজন করুন। 500। জানেন ওই চিংড়ি মাছ নিয়ে নিলাম একটু, অপরেশ বলছিল চিংড়ি মাছ। আমার মাছ নেওয়া হয়ে গেল। এবার একটু নেবো টমেটো আর শসা। টমেটো কত করে?
510, 1 কেজি নিলে 15 টাকা।
পচে পচে গেছে। তার শসা শসা শসা
আপনি হাত দেন আগে বসে গেছে।
শসা
6টা 515 টাকা কেজি।
515, এই তো দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
একটা তরমুজ নিয়ে নি। রোদ্দুর দেখেছেন, প্রচন্ড রোদ্দুর, ভীষণ, মানে একটু ছাওয়া পেলে মনে হচ্ছে কত স্বস্তির। তো চলুন, আমার মোটামুটি বাজার করা হয়ে গেছে, বেশি কিছু করিনি, এবারে বাড়ি যাবো। চলুন, আমি বাজার করে তো নিয়ে চলে আসলাম। আনার পরে ওই যে ব্যাগের মধ্যে এগুলো ছিল, ও পড়া ছিল যেহেতু অহনাকে আর অপরেশকে, তাই আমি এই যে এনে সব ধুয়ে ধুয়ে রাখা হয়ে গেছে। যে তরমুজ, শসা, টমেটো, কলা, আর এই মাছ নিয়ে এসেছি। দেখলেন তো কি মাছ নিয়ে এসেছি, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, সেটা দেখেছেন।
কত করে নিয়েছে?
এটা 400 টাকা কেজি। চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। আজকে ব্রেকফাস্টের মধ্যে রয়েছে এই যে আমার জন্য গরম ভাত, আর হচ্ছে ডিম দিয়ে ডিমের ভুজিয়া, আর চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছটা একটু ভাজা করলাম এই রসুন দিয়ে। আর এই পান্তাগুলো আমি খাবো বলেছিলাম, তো আমাকে দিল না, সেই জোর করে খেলো। এদিকে ঠান্ডার দাঁত আছে, ঠিক আছে,
ওই পান্তা ভাত খেলে ঘুম পায় তো, মা ঘুমটা হয় না বলে মা পান্তা ভাত খাচ্ছে।
আর এদিকে ঠান্ডা যখন লাগবে, সর্দিতে যখন ইয়ে হবে তখন কি হবে? বন্ধুরা দেখুন, ফ্রিজের মধ্যে মাছ রাখা হবে, ডিপ ফ্রিজের মধ্যে। কয়েকদিন তো আমাদের মাছ টাছ খাওয়া হয়নি, বেশ কয়েকদিন ধরে নিরামিষ চলছিল। ডিমগুলো দেখুন সেই কবে থেকে রয়েছে, সেই মার্চ মাসের 28-29 তারিখে এনেছি, তারও আগে সেখান থেকে পড়েছি। সে আমার কাকিমা মারা গেল, তার জন্যে অসুখ চলছে। আর এই মাছ রাখতে গিয়ে এইটা খুলতে পারছে না, এটা ডিপ ফ্রস্ট করা হয়নি, মনে থাকে না। এই দেখুন কীভাবে বরফ জমে গেছে, এই দেখুন। এ মানে এই জন্য ফ্রিজটা অফ করে খুলে রেখেছি। এবারে এটা ড্রায়ার দিয়ে দেখি যতটা পারি করি, নাহলে তো ফেটে যেত, এই জায়গাটা পুরো ফেটে যেত মাংসটা। আমি এখন এই হেয়ার ড্রায়ারটা নিয়ে এসেছি। হেয়ার ড্রায়ারটা দিয়ে এই ফ্রিজের এই জায়গাটা বরফটাকে করে, এখান থেকে গরম এয়ারটা বেরোয়, এই গরম এয়ারের মাধ্যমে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, কারণ মাছগুলো আবার গরমে নষ্ট হয়ে যাবে। ওইদিকে মাছগুলো রয়েছে কাঁচা মাছ। হ্যাঁ, হিট দেবো, হিট দিয়ে এটাকে বরফ হয়ে গেল। দেখুন জল পড়ছে কেমন টপ টপ করে। দেখি কিছুক্ষণ তো হিট দিলাম, হিট দেওয়ার পর দেখি এই যে ঢাকনার এই জায়গাটা খুলে গেছে। এই দেখুন বন্ধুরা, বরফের পুরো পাহাড়।
ভেতরে ওগুলো ছাড়ানো হয়ে
বরফ বের করে কি করবে? এখন বরফগুলো কেটে কেটে বার করছে, দেখুন, চিন্তা করে দেখুন। ঠান্ডা লাগবে পুরো একদম তুষের মতো বরফগুলো, একদম পুরো গুঁড়ো গুঁড়ো।
বাবা, এটা তোলা যাচ্ছে না, হাত কনকন করছে।
দেখুন কি অবস্থা বরফগুলো দেখবেন, এই দেখুন কি অবস্থা, এই দেখুন বরফ ভর্তি। আর আর এক থালা ফেলে দেওয়া হলো। এই দেখুন কি অবস্থা, কত বরফ পড়ে গেছে। আজকে প্রায় 20 দিনের ওপরে এই জায়গাটা খোলা হয়নি। এই ডিফ্রস্ট করে দেবো এরপরে, কেন এই বরফগুলো জলগুলো গলে গলে পিছন দিতে পড়বে, আবার পিছনে ফ্রিজ সরিয়ে করতে হবে। তো সেই ইয়ের মতো, ইয়ামথামের মতো।
রাস্তায় বরফ কাটে, আর এটা প্লেট দিয়ে বরফ কাটছি।
চলো ছেড়ে দাও, আমি করে দিচ্ছি এবারে, চলো। ওই বরফ কিছুটা কাটার পর এই মাছগুলো এবারে রেখে দিল। আমি এবারে ফ্রিজটাকে বন্ধ করে ডিপ ফ্রিজ করে দেবো, মানে ডিফ্রস্ট করে দেবো। এই আটকে দিয়েছি, এবারে ডিফ্রস্ট করে দেবো। কমেন্ট করে জানাবেন তো আপনাদের ফ্রিজেও এরকম বরফ পড়ে কিনা। অনেক দিন ধরে যদি ফ্রিজ বন্ধ থাকে, বন্ধ থাকে বলতে কি ওই ডিপ ফ্রিজের জায়গায় খোলা হয়নি, যেহেতু মাছ ওই জায়গাটা আমরা শুধু মাছ রাখি, প্রায় 20 দিন হয়ে গেছে, 20 দিনের বেশি। তো এরকম বরফ পড়ে কিনা আপনারা কখনো জানাবেন তো কমেন্ট করে, ঠিক আছে? নাকি আমার ফ্রিজটার কোনো প্রবলেম হলো, ঠিক আছে, এটা জানাবেন। এই যে মেজদা, মানে আমার জ্যাঠার ছেলে মেজদা ওই পয়লা বৈশাখে মাকে নিমন্ত্রণ মানে প্রণাম করতে এসেছিলো, তাই এনেছে এই লাড্ডুটা। আমি একটা লাড্ডু খাবো, বললো এই লাড্ডু নাও, মাকেও দিয়েছে, একটু আগে মাকেও দিল, যে মা খাচ্ছে, এই যে মা খাচ্ছে। আর আমাকে বললো নিতে, আমি একটা লাড্ডু খেয়ে দেখি, ভালো মনে হচ্ছে লাড্ডুটা ভালো, খুব ভালো। দেখি আমি যে মাছ তো এনে দিলাম, মাছে কি করবে বলছিল, অহনা অনেকদিন ধরে বলছিল হ্যাঁ মাছ ভাজা। আমি তো বাইরে ওইদিকে একটু দোকানে গেছিলাম, মাছে কি সব করছে। এটা এটা কি, এটা
এটা ভাত ভাজা।
ভাত ভাজা। আর মাছটা কি করলে হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
মাছটা আজকে ভর্তা করবো।
ভর্তি কি ভর্তা, মাছের ভর্তা আমি খাইনি কোনোদিন।
ভর্তা আমিও খাইনি, তোমার মেয়ের বললো খাবো, খুব খেতে ইচ্ছা করছে।
অনেকদিন ধরে বলছে মাছের ভর্তা, আমি কোনোদিন খাইনি, কি ভর্তা কিভাবে কি করবে জানি না, আজকে করে ভর্তাটা। তো আমি তো একটু বাইরে বেরিয়েছিলাম, ও একা হাতে ওইভাবে ভিডিও করে রান্না করে পায় না, কাজ মানে রান্না করবে না ভিডিও করবে। তাই যে ফ্রিজ নিয়ে তো একটু আগে পড়েছিলাম, ফ্রিজ কেলেঙ্কারি নিয়ে, ফ্রিজ খোলা যাচ্ছিল না, মাছটা রাখতে পারছিল না, তা তার মধ্যে মাছও ভাজা হয়ে গেছে। দেখি মাছ দিয়ে কি করে এখন। কড়াই দিয়ে দিল তেল আর এই জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন,
জিরা না, ওটা ভাত করে।
ও এটা উচ্ছে ভাজছো? ও আচ্ছা, এটা উচ্ছে ভাজছে আজকে। ওটা যেটা করছে আলু উচ্ছে চচ্চড়ি, মানে আমার ওটা ভালো লাগে সেটা করছে। আমি বলেছি আমার ভালো লাগে কোনো কিছু করতে হবে না, তাই দুটো উচ্ছে ছিল তাই করছে। আর যখন মাছের ভর্তাটা করবে তখন আপনাদের সাথে শেয়ার করছি। ও খুব ভালো লাল নেই। এই তরমুজ আনতে গেলেই আমার ঠিক ভালো বোঝা যায় না, আর কেটে আনা যায় না তরমুজ। তরমুজ হবে না লাল টকটকে, তবে ভালো লাগে খেতে। দেখুন তরমুজটা খুব একটা ভালো না, সাদা
মিষ্টি আছে?
না। তো আমরা তো খাবার টেবিলে চলে আসলাম, এখন বাজে প্রায় দুপুর 2:05। তো আজকে খাবার টেবিলের মধ্যে যেটা রয়েছে, খাবারের মধ্যে যে মাছটা এনেছিলাম সেই মাছটা আজকে কি ভর্তা না কি করবে বলছিল, সে ভর্তাটা করছে আর কি। কীভাবে করছো?
এই তো এখানে লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা, রসুন ভেজে নিয়েছি, আর এই মাছও হালকা করে মানে ঢাকা চাপা দিয়ে ভাজা করেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, দিয়ে ওটা দিয়ে মাখবে
আর এদিকে হ্যাঁ, এদিকে কাঁচা পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা ভাজিনি, ভাজা পেঁয়াজের থেকে কাঁচা পেঁয়াজটা বেশ ভালো লাগবে।
কি এটা?
ঝাল।
মাছের চাল। আর এদিকে হচ্ছে এই স্যালাড রয়েছে, ভাত রয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে ভাত ভাজা রয়েছে, আর এটা হচ্ছে সেই উচ্ছে আলুর তরকারি চচ্চড়ি।
এটা কেটে দিই।
ওই যে কাটাগুলো বেছে নিচ্ছে, বেছে বেছে ফেলে দিচ্ছে। এই যে কাটা বাঁচা হয়ে গেছে, আর লঙ্কা দিয়ে এই রসুন ভাজাগুলো দিয়ে এগুলো মাখবে।
এই
ওই কাঁচা পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে এই মাখা হচ্ছে।
না খাবে না।
ওর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হলো একটু, আবার দুটো দুটো কাঁচা লঙ্কা দিয়েছো।
দুটো দুটো দিয়েছি, হ্যাঁ দুটো শুকনো লঙ্কা ভেজে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল করবো একদিন ভাজা লঙ্কা দিয়ে।
বাবা, খেতে বসে গেলাম। মাছের ভর্তা তো মাখা হয়ে গেছে। তো এখন এই উচ্ছে আর আলু দিয়ে যে চচ্চড়িটা ওটা খাওয়া হচ্ছে। খাওয়ার পর মাছের ভর্তাটা খাবো, খেয়ে বলছি যে কেমন টেস্ট হয়েছে। টেস্ট তো হবে, এটা দেখেও বুঝতে পারলেন। ভর্তাটা দিয়ে দিয়েছে, এবার দেখি খেয়ে দেখি কেমন।
হ্যাপি লাভ। ওটা হয়তো না থাকতে পারে।
না কাটা।
দারুণ লাগছে। আমি প্রথম খেলাম এটা, একদম প্রথম খেলাম, আমি কোনোদিন খাইনি। যখন বলছিল মাছের ভর্তা করবে আমি বুঝতে পারিনি। ভালো লাগছে, ভালো খাবার। দুপুরের লাঞ্চের পর আমরা একটু রেস্ট টেস্ট নিচ্ছিলাম, আর আমি ভিডিও এডিট করছিলাম। মানে আমি আর সময় পাইনি, এডিট করে একটু আগে উঠলাম। আর বলেছিলাম যে আমাদের এখানে যে বাসন্তী পুজো হয় সেখানে যাব আজকে মহানবমীর দিন। তো ওদেরকে নিয়ে এখন একটু বেরোচ্ছি। এখন বাজে এই 8:35।
বই খাতা এখানে
তো ওরা একটু পড়াশোনা করছিল, কালকে যেহেতু অপারেশন স্কুল আছে, এসে তাড়াতাড়ি চলে আসতে হবে। তো আমরা এখন ওই বাসন্তী পুজোর ওখানে যাচ্ছি, চলুন কিছুটা শেয়ার করব। চলো, ওরা রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। এবারে ওখানে গিয়ে কথা বলতে পারবো না, কারণ বিভিন্ন রকম আওয়াজ হয় তো, মাইকের আওয়াজ বা গান টান বাজে, সেগুলো কপিরাইট ক্লেম হয়ে যাবে, কোনো কথা বলতে পারবো না। তো চলুন গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে এই বাসন্তী পুজোটা প্রায় 10-12 কিলোমিটার মধ্যে আর কোথাও হয় না, এখানে এটা হয়। তো যাকে এখানে ও প্রসাদ পেলো, আর এখানে অনেক স্টল দিয়েছে, বিভিন্ন রকম স্টল দেয়। তো ওরা আগে ফুচকা খেয়ে নিল, আমি বললাম চলো আজকে ফুচকাটা খেয়ে নাও, কারণ ও তো ফুচকাটা ওর প্রিয় জিনিস, আগে ফুচকাটা খেয়ে নাও, তারপর বাদ বাকি অন্য কিছু খেও। তো ফুচকা খাওয়ার পর আমরা চলে আসলাম, আবার মেলার মধ্যে ঢুকলাম। ঢুকে অহনা বললো পাপড়ি চাট খাবো, আমিও বললাম পাপড়ি চাটটা খা। তারপর নিলাম একটা দই বড়া নিলাম। তো দই বড়াটা আমরা খাওয়া দাওয়ার পর তারপরে আবার একটুখানি ঘুরে ঘাড়ে নিয়ে তারপর অহনা বললো আমি একটা আইসক্রিম খাবো, আইসক্রিম নিল। গরম গরম জিলিপি ভাজা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার কিছুটা জিলিপি নিলাম, মাও তো বাড়িতে রয়েছে, আর মোগলাই ভাজা নিয়ে বাড়িতে চলে গেলাম। বন্ধুরা, বাসন্তী ঠাকুর দেখে চলে আসলাম। আসার সময় মোগলাই নিয়ে এসেছিলাম, দেখালাম। তো এসে আমি হচ্ছি একটু খুব প্রয়োজনে একটা কাজে আটকে গেছিলাম, তার জন্য ডিনারটা দেখানো হয়নি। আর ডিনার তেমনভাবে কিছু করেনি, ওই মোগলাই একটু খেলো আর টুকিটাকি কিছু খেয়েছে। খেয়ে অপরেশের যেহেতু সকালে স্কুল আছে, ও শুয়ে পড়েছে, ওই যে সবাই শুয়ে পড়েছে। আর আমি এখন একটু কম্পিউটার বসে কাজ করব। এখন বাজে প্রায় রাত্রি 11টা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।